বিয়া কি ৰাই তাৰ বাৰ যাবিধাবি তিনি খাৰি খাৰ পাকি আমি কি কৰি ৰাখ কৰিছ না আমি কিলা লাগিব ৰাগা ৰাগী হৰিছনা ৰাগা ৰাগী হলে কিন্তু বিয়া দা বিয়া দাগ পাৰবা যাইকে বিয়া হতাম না পাকি হতাম না মাইকু কো মাইকু সারাবি হরবা আর মাইকু দে কি করবি মা তো 10 কিলো রাস্তা দুই বাপু তো গপর তোতে জামগা আ মারবি তো হস্তা না মাইকু সারাডা কাইতে আগ গইতাম না রো হইছে না মাইকু তুট যে ভূমি আইয়ে এটারে গেন্দার কেমনে বুঝাই এ গেন্দা মাইকু তো আবাইতি না মাইকু বেরেক মারলে জানালা দে সিটটা পইরা যাবি গা ও বেরেক পারবো চিটা পইরা যাবো আমার বিয়া মতো মাইকুট থিয়া হয় না নিজের বিয়া মুতো মাইকু নিছিলি রং হয়ে গেছে গা এই যে যাই যাইবাম যদি সোল গাই মাজা তাহলে বিয়া হরতাম না আমি জাম গা এটা তো মাথা নষ্ট হই আলো আহ বাতাস কইরা করে নে জাম আ রে অ বুঢ়া বই আছে বিয়া তাছা যাক বাঘলাই যা এ কইলো খিরে রে হ্যাঁ গেছি বু বুড়া গেছে বুড়া গেছি বিয়া হরতাম না হরগা তুই বাইছা না কইকে না কই কে গান্দা তুমি এটা কামোর এমনি মাথাটা ঠান্ডা হইতাছে না আর দিলা ঘরে মরিয়া কানে গলে লাগাই দিব কিন্তু কানে গলে লাগাই দিব কি লাগাই তো দিছে আমি কি ভুল কিছু কইছি বুড়া বয়সে বিয়ে করতেছি ওই যে আবার বুড়া কইলো আজ জাগা কইছে কইছে আরে কি আর কইছে কইছে তুমি শয়তান তুমি বুড়া তোর লাগি আমার বুড়া কইতাছে এই আমি বুড়া আমি বুড়া আমি বুড়া বিয়ে হতাম না জাম গবি হতাম না আরে পাগলা বিয়ে হইছ না আপু এ রইছে এই গেন্ডা তুমি আর কাম পাইছ না এমনি তার সিরা আর দিছ সেটা ওখানে আমি নিয়ে যাবে হ্যাঁ

জামাই বলে সত্যি খুশি ঠাউর হ্যাঁ ঠাউরি তো তাহলে বিয়ে হরতাম না আইন হরম কে কে পূজা হরা দৌড় দণ্ডি আবার আরে এটা কথার কথা কইছে ও কথার কথা না ছাতার মাথা আমার কথা আগে বলা আমার বাড়া যদি কেউ আয়ে আমি তো লাভ মানে ঘর গা আরে সেটা সিদুর ইস না কোন ইমার বাপ বেল ডাই হেরে গেল গা এলাও না হে আইতাছে এন্দা গেন্ডি এটা সাইজটা কোন সমর্থ হবে রইছে এ গেন্ডি জামাই মনো আইতো না মেকআপ টাকা আপ দয়ে হালা যে বাড়িতে আই পড়ছি আরেকটা রাও হরিস না কি আর होत না বাড়ি ঘর তো সাজাইছই না ইদুন ডংগের সাজ দিলে চলবো এ বেটা উল্লাবিলা লাঞ্জা যাব রইছ বাড়ি ঘর সাজাইছ না দুকুর দুকুরের গান বাজে না এই পাগলামি আরস কে কি আর গান বাজাইবো কি গান বাজাইবো কোন গানা বার ওই যে গানা ছানা একটা কবি আমদে বাজা কুলা হাতে বালুর চরে সামিয়া না টানাইছে রে আজ বেউলার গায়ে হলুতরে আরে পা হাই টিপ মারা থাক এটা ভদ্রবাড়ী এর গান বাজায় না এটা তোর শ্বশুর কে আমার শ্বশুর এটা তোর শ্বশুর ইদিন শ্বশুর আমি বিয়া করতাম না সব জামাই কি ফাঁকলা টাকলা নাহি ছাতা বড় কেলে গেলেছি যে না যা নি ই যোন বিয়া আমি হৰি না চামিয়া নাই নাই গান নাই দুখু দুখুৰে বাজে না হৰিব্পা নাই হৰতাম না তুই হৰ গাই দো হৰ গাই বিয়া আমি মৰ্তাম না জামাইৰ কি হৈছে আৰে বে কিসু হৈছে না জামাই তো বেৰা চব দর জনে মাতে একজন আমার মনো জামাইৰ মাথাত সমস্যা আছে আমার মনো আইনৰ ভেটৰ সমস্যা আছে জামাই তোমার কি মাথা খাৰাপ হ তোমার কি ভেট খাৰাব এ হারাম দাদা নিয়ে তো জ্বলা মাত দিয়াছি কানে ক লে দুটা লগাই দিয়া বিয়া হৰবাছি কাবাস কে পসা মুক্ত কই কি রে আমি কি হাত বাড়ি থইছি আম বো মারবাম একটা হারাম কি কয় রে বাইরে বলে গুছি মারবো সব বনাস জামাই তোড়া বেরা আছে হাত বাইরে মারবার চাইতাছে ই এরা কিল খায় উজাইছে এর কই না মাইরে দে না নাহের বত না রাঙ্গি হারবা মার থাক এ হারাম দাদার বিয়া হরে লয়ে তুমি গু খাইছি আমিও তো এ হারাম দাদার লাগে আইরে গু খাইছি হাই টিম মার থাক মাথা ঠান্ডা এরপর তো আমি যেটা কয়াম ওইটাই কবি এর বাইরে যদি একটা কথা কস লাড়িতে কিন্তু বাড়িয়া লাম আচ্ছা বেওয়াই আনি কিছু মনে হরিন না যে আচ্ছা বেওয়াই আনি কিছু মনে হরিন না যে আরে এটা তোর বেওয়াই হয় না এটা তোর আব্বা ও আরে এটা তোর বেওয়াই হয় না এটা তোর আব্বা ওই উড়াই আমি আর তোর বিয়ে হারাইতাম না হে ওঠ আমিও তোর আর বিয়ে হারাইতাম না হাই মিয়া এ পাগলাটার কইতো লইছুন এর থেকে কলা গাছ বালা আছে হাই তোর থেকে জিগার গাছ বালা আছে না আব্বা

হ্যাঁ তুই ভাগল আমা ভাগল না আমি ভাগল আমার আমার না না তুই খুব কি দি আমি নেহি